মুর্শিদাবাদের নওদা থানার কোদালকাটি এলাকায় জমি সংক্রান্ত বিবাদের জেরে বৃহস্পতিবার সকালে ঘটে গেল গুলি চালানোর মতো ঘটনা। সংঘর্ষে গুলিবিদ্ধ হন আজিজ মণ্ডল নামের এক যুবক। বর্তমানে তিনি গুরুতর অবস্থায় ভর্তি রয়েছেন মেডিকেল কলেজে। জানা যায়, নিজের জমিতে যাওয়ার উদ্দেশ্যে অন্য একজনের পাটের জমির উপর দিয়ে যাওয়ার সময় পাটের ক্ষতি হওয়াকে কেন্দ্র করে মুহূর্তে আজিজ মণ্ডলের সঙ্গে ওই জমি মালিকের বচসা বাঁধে এবং পরে তা হাতাহাতিতে গড়ায়। চরমে ওঠে উত্তেজনা। হঠাৎ করে চলে গুলি, পায়ে গুলি লাগে আজিজের। সংঘর্ষে আহত হন আরও কয়েকজন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নওদা পুলিশ ও ঘটনার তদন্ত শুরু করেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বৃহস্পতিবার সকাল থেকে জমি বিবাদে উত্তপ্ত নওদা, দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ, চলল গুলি। ঘটনাটি ঘটে মুর্শিদাবাদের নওদা থানার কোদালকাটি এলাকায়। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। জানা গিয়েছে, জমি নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘাতের জেরেই ছড়ায় অশান্তি। সেখানেই পায়ে গুলি লেগে আহত হন আজিজ মণ্ডল নামের ওই যুবক। প্রথমে তাকে আমতলা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়।
মাঠে মরে যাইছিল চুল কাটতে, দিয়ে পাটের জমি দিয়ে সব একটু পাটটা ভেঙেছে, তাইলে ঝামেলা বাঁধেছে। দিয়ে আমরা দেখতে গেছিল খালি হাতে, দিয়ে ওইদের বাড়ির সামনে পেয়ে আমাদেরকে সবাই ঘিরি লাঠি দিয়ে মেরি ধরি ওই ছেলেটাকে গুলি করেছে। হ্যাঁ, লাল চাঁদ গুলি করেছে।
পুলিশ সূত্রে জানা যায়, চাষের জমিতে যাওয়ার সময় আজিজ মণ্ডলের সঙ্গে পাশের একজনের পাটের জমির উপর দিয়ে যাওয়ার সময় কিছু ক্ষতি হওয়াকে কেন্দ্র করে মুহূর্তেই দুই পক্ষের মধ্যে বচসা বাঁধে এবং পরে তা হাতাহাতিতে গড়ায়। বিবাদ বাড়লে জড়ো হয় আরও লোকজন, চরমে ওঠে উত্তেজনা। এরই মধ্যে হঠাৎ করে চলে গুলি, তাতেই গুলিবিদ্ধ হন ওই যুবক। মারামারির ঘটনায় আরও কয়েকজন আহত হন।
তিলে তিল কাটতে গেছিলো, এবার ওই লোকজনের পা হাতে মানে যাচ্ছিলো, এবার কিছুটা পাট ভেঙে গেছিলো। এই কারণে আমাদের এই মামাটাকে একটা ভাইকে গুলি করে, এমনকি হেসুরি কোপ মারে, লাঠি দিয়ে মারে। আমার মামা তো ভাইটা এখানে এসছে, ভর্তি হয়েছে। হ্যাঁ, এই নিয়ে আসলাম। হুম, দেখা যাক। আমাদের অনেক কজনকে মেরেছে, তার মধ্যে বেশি খাম হয়েছে দুজন, একজনকে গুলি করেছে আর এক ওরা কিছু না দশ বারো জন ছিল।
আহতদের আমতলা গ্রামীণ হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নওদা থানার পুলিশ। এই ঘটনায় লালচাঁদ মণ্ডল নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনার ভিত্তিতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ।
আমার স্বামী আমার দুই ছেলে রুজে তুলতে গেছে, দুইজে তুলতে গিয়ে ফহিম মহিম সহিম ওরা সব গালাগালি করে মাতুলি। দিয়ে গালাগালি করার পরে ওইদিকে আমরা আমার স্বামীকে ছেলেপিলকে বাড়ি নিয়ে আসনু। দিয়ে বাড়ি নিয়ে এসে ওরা তাড়ি হেসুতি কাটতে গেল, মেশিন কাটতে গেল, আর আমাকে পাটের ভুঁই টেনে নিয়ে গেল।
দিয়ে পাটের ভুঁড়ি টেনে হয়ে আমার ছেলে আনতে গিয়ে আমার ছেলেকে শুধু মেরেছে। দিয়ে আমরা হাসপাতালে এসেছি। ফহিম, সহিম, মহিম, আজুল, আজিজুল, আজুল, তাফাজুল সবাই ওরা হেসু গলায় হেসু বাদাইছে, ওরা মেশিন ধরছে।
কতজন?
নওদার গুলি চালানোর ঘটনায় তৃণমূলকে কটাক্ষ করেন কংগ্রেসের প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী।
দেখুন, গুলি, বারুদ, মস্তানি, এটা তো তৃণমূল ছাড়া অন্য দলের হাতে সেরকম নেই আমার ধারণা। মুর্শিদাবাদ নিয়ে যতটুকু জানি আমি, এই মুর্শিদাবাদে গুলি, বন্দুক, পিস্তল, খুন, খারাপি, লুট যদি কেউ করে তার একমাত্র নাম তৃণমূল, একমাত্র এবং একমাত্র, এর আর কোনো বিকল্প নেই। ফলে যা হচ্ছে দেখবেন সব তৃণমূলের নেতারা করছে এবং সেখানটায় পুলিশ জেনে শুনে বুঝে চুপ করে থাকছে।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.